আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি যাত্রাবাড়ির কোনাপাড়া। এই কোনাপাড়ার রাস্তাটি দেখ দেখুন কত সুন্দর। আমি অনেক দিন আগে এসেছিলাম, তখন এরকম ছিল না। তো অনেক দিন পরে এসেছি, আমি রাস্তা দেখে পুরাই অবাক হয়ে গেলাম। তো সামনে কি আছে চলুন দেখা যাক।
দেখুন এখানে একটি লেকের মতো দেখা যাচ্ছে।
কি সুন্দর লেক দেখুন, সত্যি জবাব নেই।
রাস্তাটা দেখুন কত সুন্দর সুন্দর রাস্তা করেছে, চমৎকার রাস্তা। এই দিকটা দেখুন, বাহ, মাছও রয়েছে এখানে। ওই যে মাছ দেখতে পাচ্ছেন বোধহয়, বুদ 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 ছাড়তেছে। তো চলুন যাই সামনের দিকে। সোজা হচ্ছে যাত্রাবাড়ি। রাস্তা চমৎকার রাস্তা। আমি এই রাস্তায় অনেক দিন পরে আসলাম, তা হবে দুই বছর পরে আসলাম, দুই বছর হবে। এই যে দেখুন এই জায়গাটা অনেক সুন্দর। এই যে কচুরি পানা, এই যে আরে বাবা অনেক মাছ দেখুন, জাল দেওয়া, এখানে মাছ চাষ করতেছে। এই দিকটা দেখুন
কোনাপাড়া আগের মতো নেই, অনেক পরিচ্ছন্ন, অনেক পরিষ্কার, আগের চেয়ে অনেক উন্নত।
মোটামুটি ভালো পরিচ্ছন্ন। এখানে ফুলের গাছ লাগানো, কি ফুল জানি না। উপর দিয়ে রাস্তা, আবার নিচের দিয়ে রাস্তা। বাহ, এখানে ট্রাক মেরামত করা হয়, ওয়ার্কশপ, বাস। দেখুন কি চমৎকার একটি ফুট ওভার ব্রিজ।
শিমুল মাদ্রাসা রয়েছে বাম দিকে। বাহ, নিঃসন্দেহে খুব সুন্দর রাস্তা বানিয়েছে, চমৎকার। এদিক দিয়ে উপর দিয়ে রাস্তা, ব্রিজ, নিচে দিয়েও রাস্তা, উপর দিয়েও রাস্তা। বাহ, চমৎকার, কি সুন্দর মসজিদ, কাজলা পাড়, কাজলার পাড় কেন্দ্রীয় জামে মসজিদ এটা। মোটামুটি যাত্রাবাড়ির দিকে চলে আসছি। এখানে আবার টোল ট্যাক্স ঠিকই আছে, সুন্দর রাস্তা তৈরি করছে। এখন টোল ট্যাক্স তো টোল ট্যাক্স তো দিতেই হবে, সোজা ব্রিজ দিয়ে চলে যায়। এদিকটায় রয়েছে ইবনে সিনা, ইবনে সিনা হসপিটাল। এটা আর একটা কাঁচ ঘেরা বিল্ডিং, জানি না এটা কিসের বিল্ডিং, খুব চমৎকার, পুরোটা কাঁচে ঘেরা। ওই যে দেখা যায় সামনে যাত্রাবাড়ি চৌরাস্তা, যাত্রাবাড়ি মোড়, যাত্রাবাড়ি যাত্রাবাড়ি মোড়। অলওয়েজ গ্যাদারিং থাকে এখানে। কি অবস্থা দেখেন, গাড়ি নিয়ে যে যাবে মানুষ, যাওয়ার কোনো স্কোপ নাই, সব রাস্তা ব্লক।
এত বিশৃঙ্খলা এইসব রাস্তায়, দেখার কেউ নেই। কি অবস্থা এটা দেখেন, এটা মানুষের কাজ। পুরো রাস্তা ব্লক করে যাত্রী উঠায়। যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে দিয়ে যাচ্ছি সায়দাবাদের দিকে। এই যে দেখুন ধীর গতিতে যাচ্ছে বাসগুলো, সামনে জ্যাম নেই, খালি রাস্তা, তবুও এদের এদের হ্যাবিট হয়ে গেছে এগুলো। স্লো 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 যাত্রী উঠায় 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 আর নামায়, উঠায় আর নামায়, পুরা রাস্তা। চলে আসলাম সায়দাবাদ, হচ্ছে সায়দাবাদ বাস টার্মিনাল। এই যে সায়দাবাদ, এই জায়গাটা এই জায়গাটা always gathering, always always gathering. কোনো শৃঙ্খলা নেই, কোনো মেনটেন করে না, কিছু লাইন মেনটেন করে না, শৃঙ্খলা মেনটেন করে না। একটা বাজে অভ্যাস ড্রাইভারদের। ফ্লাইওভারে উঠে যাচ্ছি, সায়দাবাদ ফ্লাইওভার, সায়দাবাদ ফ্লাইওভারে চড়ে গেলাম। এই যে আমি উঠতেছি দেখেন, ফ্লাইওভারে উঠলে ভালোই লাগে, মনে হয় যেন পুরো ঢাকা শহর, ঢাকা শহর ফাঁকা, ঢাকা শহরে কোনো জ্যাম নাই। এই যে কত সুন্দর লাগছে।
এই যে দেখুন সোজা একদম গুলিস্তান চাঙ্কারপুল সোজা চলে গিয়েছে। এই যে বাসগুলি কিভাবে ওভারটেকিং করে দেখেন। আরে মামা চালাও না, ড্রাইভারগুলির অভ্যাস, এদের হ্যাবিট এত বাজে, আল্লাহ জানে এদের হ্যাবিট কবে চেঞ্জ হবে। ফাঁকা রাস্তা গাড়ি টানে না, গভর্নমেন্ট যে লিমিট দিছে সেই লিমিটের ভিতরেও চলে না। দেখতে পাচ্ছেন সোজা আমি চলে যাচ্ছি, সোজা হচ্ছে গুলিস্তান। আমি গুলিস্তান বাঁ দিকে রেখে আমি সোজা চলে যাব ডান দিকে। ডান দিক দিয়ে আমি চাঙ্কারপুল চাঙ্কারপুল নেমে যাব। এই যে আমি ডানের রাস্তা ধরলাম।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি সোজা এগিয়ে চলেছি। সামনে টোল ট্যাক্স রয়েছে, টোল দিতে হবে। এই যে দেখুন আমি টোলের জায়গায় চলে এসেছি। ভাগ্য ভালো যে বাইকের লাইন আলাদা। এই যে দেখতে পাচ্ছেন, এখানে দশ টাকা দিতে হবে। দেখি বিশ টাকার নোট দেই, এরপরে বাকি চেঞ্জ ওনাদের থেকে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি টোল দিচ্ছি। মামাকে জিজ্ঞেস করলাম, মামা কেমন আছেন? বলল ভালো আছি, মামা পরিচিত। তো টোল দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, সোজা এগিয়ে যাচ্ছি, চাঙ্খারপুলের দিকে এগিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কি চওড়া রোড, এই যে কত সুন্দর লাগছে। এই যে দেখুন সামনে গুলিস্তান মার্কেট, এই যে গুলিস্তান মার্কেট, এই দেখতে পাচ্ছেন। তারপরে এটি রয়েছে একটি এটি হচ্ছে গুলিস্তান মার্কেট। এরপরে রয়েছে বাঁদিকে গুলিস্তান জুতার মার্কেট। আমার ডান দিকে রয়েছে সিটি কর্পোরেশন, সিটি কর্পোরেশনের সদর দপ্তর। এই যে দেখতে পাচ্ছেন, আমি এগিয়ে যাচ্ছি ক্রমান্বয়ে চাংখার পুলের দিকে এগিয়ে যাচ্ছি। তো দেখুন কত সুন্দর লাগছে রাস্তা, ফ্লাইওভার দিয়ে নিচে নামছি, আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং কিছুক্ষণ পরে নিচে নেমে যাব। এই যে দেখুন, এখানে ঘন্টায় যদিও চল্লিশ থেকে পঞ্চাশ মাইল স্পিডে গাড়ি চালানোর নির্দেশনা রয়েছে, কিন্তু অনেকেই মানে না। এই যে ডান দিকে দেখুন শেখ হাসিনা বার্ন ইউনিট, মাননীয় শেখ হাসিনা বার্ন ইউনিট। যত পোড়া রুগীর পোড়া রুগী এখানে ভর্তি হয়। এই যে আমি নিচে নেমে গিয়েছি। এই যে দেখুন, অলরেডি চাংখার পুল মোড়ে চলে এসছি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই যে এটা হচ্ছে চাংখারপুল মোড়, বাঁ দিকে চলে গিয়েছে চক বাজার, ডান দিকে হচ্ছে ঢাকা মেডিকেল, সোজা বকশীবাজার। এই যে আমি বকশীবাজারের দিকে ক্রমান্বয়ে এগিয়ে যাচ্ছি। তো আমার বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে, দেখি সামনে দোকান রয়েছে। আমি সব সময় যেই দোকান থেকে চেঞ্জ করি সেই দোকানটি এখানেই, কিন্তু আজকে শুক্রবার, জানি না ওরা দোকান খুলেছে কি না। তো চলুন দেখা যাক দোকান খুলেছে কি না। এই যে আমার ডান দিকে রয়েছে ঢাকা মেডিকেল, আর বাঁ দিকে হয়েছে হচ্ছে ট্রান্সপোর্ট কোম্পানি কোম্পানির অফিস। এই যে সম্ভবত দোকান খোলেনি, আমি যেখান থেকে ইঞ্জিন অয়েল চেঞ্জ করব সম্ভবত দোকানটি খোলেনি। হ্যাঁ খোলেনি, এই যে দেখতে পাচ্ছেন দোকানটি, ওই যে দোকানটি খোলেনি, আর দেরি করে খোলে। এখন সবেমাত্র নয়টা সাড়ে নয়টা বাজে, নয়টা নয়টা তিরিশ বাজে। তো এই যে চাংখার বকশীবাজার চলে এসেছি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আমি ডান দিকে যাব, একটু রেস্ট করব, বা দিকে পার্ক করব গাড়ি। এই যে দেখুন এখানে পার্ক করলাম, এই বাঁদিকে বুয়েটের এরিয়া।
বন্ধ করছে। এখন এক রাস্তা দিয়ে দুই দিকের গাড়ি যাওয়া আসা। বকশীবাজার মোড় থেকে ঢাকা ভার্সিটির দিকে, বিশেষ করে পলাশির দিকে এই সাইডে। ও আচ্ছা, এখানে কাজ হচ্ছে, এখানে কি কাজ করতেছে, এই জন্য রাস্তা বন্ধ রাখছে। ঠিক আছে, সেদিক দিয়ে আবার খোলা। ওকে, বাঁদিকে বুয়েটের হল, ডান দিকে বুয়েট ইউনিভার্সিটি, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি। আজকে বোধহয় পরীক্ষা আছে বিভিন্ন ব্যাংকে বা কোথাও অ্যাডমিশন টেস্ট। বেশ লোকজন দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন বসে আছে অনেক লোকজন।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।